তো অনেক রকমের খেয়েছেন, কিন্তু এই রকম নরম তুলতুলে এত সুন্দর তালের পরোটা কি কখনো খেয়েছেন? বন্ধুরা দেখুন ভেতরটাও কত সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখুন একবার খেলেই বুঝতে পারবেন যে এই তালের পরোটা কতটা নরম আর সফট হয়ে যায়। আর কালারটা দেখুন বন্ধুরা, তালের রংটা যত ভালো হবে এই পরোটা কেন তালের যে কোনো রেসিপি ততটা সুন্দর কালার আসবে। আর কতগুলো লেয়ার পড়েছে দেখুন বন্ধুরা, আমার তো এটাই সবথেকে বেশি ভালো লাগে এই পরোটার এই লেয়ারগুলো। দেখুন ভেতরটাও কত সুন্দর কালার রয়েছে আর কত সুন্দরভাবে ভাজা হয়েছে। দেখুন এই ছেঁড়াটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা নরম তুলতুলে স্পঞ্জি আর সফট হয়েছে। আর একটা এইভাবেও ছিঁড়ে দেখাচ্ছি দেখুন, এই দেখুন কত সহজেই ছেড়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen-এ আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর বন্ধুরা, এখন তো বর্ষার সময়, আর বর্ষা মানে এখন কিন্তু তালের সিজন। এই তালের সিজনে সবসময় ভাবি যে নতুন নতুন তালের কিছু রেসিপি বানিয়ে দেখাবো, সেই রকম কিন্তু আজকেও একটা taler recipe নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আর আজকে আমি বানাবো তাল দিয়ে তালের পরোটা। বন্ধুরা, আমরা তো আটা, ময়দা, সুজি বা সাবুদানার অনেক রকমের রুটি বা পরোটা খেয়েছি, কিন্তু তাল দিয়েও যে এত সুন্দর পরোটা বানানো যায়, আর তালের এই পরোটা বানালে কোনো কিছুই লাগে না, কোনো সবজিও লাগে না খাওয়ার জন্য, কিছুই লাগে না। শুধু একটু গরম গরম হলেই তালের পরোটাগুলো কিন্তু এমনি অনায়াসে খাওয়া হয়ে যায়। সেই পরোটাটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা আজকে আমি এই তালের পরোটা বানানোর জন্য এখানে একটা বড় আমি গামলি নিয়েছি, তার মধ্যে এখন আটা নিয়ে নেব। আর আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দাটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, আপনারা আটা বা ময়দা যে কোনো নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর এখানে আপনারা আপনাদের মাপ অনুযায়ী নিয়ে নেবেন। এখানেই দেব আটার পরিমাণ অনুযায়ী লবণ, আর দেব এইরকম চামচের চার চামচ চিনি। আর চিনিটা একটু আমি কম করেই দেবো, কারণ তালটা ভীষণই মিষ্টি। আপনারা তালটা অবশ্য আগে চেখে নেবেন, যদি খুব বেশি মিষ্টি থাকে তাহলে বেশি চিনি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এখানে চিনি আর লবণটা ভালো করে আটার সাথে আমি মিশিয়ে নেব। আর বন্ধুরা দেখুন এখানে আগে থেকে আমি তালটা এইভাবে গাত্রা বের করে নিয়েছিলাম। একটা তাল থেকে আজকেও দেখুন কতটা পাখি বেরিয়েছে। আটার মধ্যে লবণ আর চিনিটা যে মাখিয়ে নিয়েছি, এটার মধ্যে এই তালের গাত্রা দিয়ে দেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, এই তালের গাত্রা দিয়েই আজকে এই ডোটা বানিয়ে নেব। প্রথমে আমি অল্প করে দিয়েছি, এটা দিয়েই মাখিয়ে নেব।
বন্ধুরা দেখুন, এখানে তালটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমার আরও তাল প্রয়োজন, সেই জন্য তালের গাছটা আরও আমি দিয়ে দেব। আর বন্ধুরা, এইসব রেসিপিগুলো আগেকার দিনের খুব একটা জনপ্রিয় রেসিপি। এই রেসিপিগুলো আগেকার দিনে ঠাকুমারা বানিয়ে খেত আর বাড়ির লোকেদেরকেও খাওয়াতো। এইসব জিনিস এখন আর সেরকম কেউ বানায় না আর বানাতেও চায় না। তালের অনেক কিছু রেসিপি আছে যেগুলো কিন্তু এখন অনেকে জানেই না। সেই সব রেসিপিগুলোই আমি আপনাদের কাছে তুলে ধরবো। আর আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই আগে থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা দেখুন, এখানে তাল দিয়ে কত সুন্দরভাবে আটাটাকে মাখিয়ে নিয়েছি। আর এখানে খুব বেশি নরম করে মাখানোর প্রয়োজন নেই, কারণ এখানে যেহেতু আমি চিনি দিয়েছি, চিনিটা যখন গলে যাবে তখন কত সুন্দর ডোটা পারফেক্টভাবে দেখুন তৈরি হয়ে যাবে। এইরকমভাবে ডোটা বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এখান দিয়ে ডোর থেকে আমি ছোট ছোট করে লিচি বার করে নেব।
যেহেতু আজকে আমি তালের পরোটা বানাবো, আজকে পরোটাগুলো একটু মোটা মোটা বানাবো, সেই জন্য এই এইরকম সাইজ করে লিচিগুলো আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, একই মাপের লিচিগুলো কেটে নেব। এইভাবেই সব লিচিগুলো কেটে নেব।
বন্ধুরা, এইদিকে তো আমার সব লিচিগুলো পাকানোও হয়ে গেছে। আর উনুনটা ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। পরোটাগুলো বানানোর জন্য প্রথমে আমি এগুলো বেলে নেব। আর দেখুন, এখানে বেলুন আর পিঁড়ির মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে জড়িয়ে না যায়, খুব ভালোভাবে বেলা যাবে। এখন আমি পরোটার শেপ দিয়ে বেলে নেব। দেখুন, প্রথমে এরকম গোল করে বেলে নিলাম, এইবার এইভাবে চৌকো করে নিলাম, নিয়ে এইবারে পরোটা যেমন তিন কোনা পরোটা হয় ঠিক সেই রকম করে বেলে নেব। এই দেখুন, আমি কিন্তু অত বেশি ভালো করে বেলতে পারি না, যেরকম পেরেছি সেরকমভাবেই বেলে নিয়েছি। এবার এখানে গরম তাওয়ার মধ্যে দিয়ে দেব। পরোটাটা একটু উল, যেহেতু তালের জিনিস একটু মানে উনুনটা জোর জ্বললেই তালের জিনিস কিন্তু একটু পুড়ে যায়, সেই জন্য একদম হালকা আঁচে তালের এই পরোটাগুলো ভেজে নিতে হবে। আর দেখুন, ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ভেজে নেওয়ার জন্য। তেল দিয়ে এদিকে ভাজা হতে হতে আরও একটা পরোটা বেলে নেব। দেখুন বন্ধুরা, উল্টে দিয়েছি, কত সুন্দর তালের পরোটাটা ভাজা হয়েছে দেখুন। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম তালের কালার। আর তালগুলো যত ভালোভাবে পাকবে তার কালারটাও কিন্তু ঠিক সুন্দর হয়। আর সেই তাল দিয়ে যে কোনো রেসিপি বানাবেন সেটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। বন্ধুরা, এখানে একটা পরোটা ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে তুলে নেব। বন্ধুরা, আবারও একটা এখানে তিন কোনা পরোটা বেলে নিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দেব। এটাকেও ঠিক একইভাবে ভেজে নেব।
আবারও উল্টে দেব। দেখুন একদম হালকা আঁচ আছে বলে কত সুন্দরভাবে পরোটাটা ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, এদিকে পরোটাটা ভাজা হতে থাক, আবারও এখানে একটা আমি পরোটা বেলে নেব। এইভাবে একটা একটা ভাজবো আর একটা একটা বেলে নেব বন্ধুরা। একবারে বেলে রাখলে কি হবে, সব একসঙ্গে জড়িয়ে যেতে পারে, সেই জন্য এইরকম একটা একটা ভাজা হবে আর একটা একটা বেলতে থাকবে। বন্ধুরা দেখুন এখানে আমার তালের পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একটাও পরোটা কিন্তু পুড়ে যায়নি। আর এই তালের জিনিস খুব সাবধানে বানাতে হয়, কারণ তালের জিনিস একটুতেই পুড়ে যায়। আর আর বন্ধুরা দেখুন ভেতরটাও কত সুন্দরভাবে ভাজা হয়েছে দেখুন। আর এখানে কতগুলো পরোটা হয়েছে, আর এই পরোটাগুলো একদম নরম সফট, একবার খেলেই বুঝতে পারবেন যে এই তালের পরোটা কতটা নরম আর সফট হয়ে যায়। আর কালারটা দেখুন বন্ধুরা, তালের রঙটা যত ভালো হবে এই পরোটা কেন তালের যে কোনো রেসিপি ততটা সুন্দর কালার আসবে। আর কতগুলো লেয়ার পড়েছে দেখুন বন্ধুরা, আমার তো এটাই সবথেকে বেশি ভালো লাগে এই পরোটার এই লেয়ারগুলো। দেখুন ভেতরটাও কত সুন্দর কালার রয়েছে আর কত সুন্দরভাবে ভাজা হয়েছে দেখুন। এই ছেঁড়াটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা নরম তুলতুলে স্পঞ্জি আর সফট হয়েছে। আর একটা এইভাবেও ছিঁড়ে দেখাচ্ছি দেখুন, এই দেখুন কত সহজেই ছেড়ে যাচ্ছে। যাদের হয়তো দাঁতের সমস্যা থাকতে পারে তারা হয়তো এরকম তালের জিনিস খেতে অসুবিধে হয় বা খেতে চান না, কিন্তু এইরকমভাবে তালের পরোটা বানিয়ে খেয়ে দেখুন মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। আর এতটা সুন্দর হয় এই তালের পরোটাগুলো যে একবার খেলে এই তালের সিজনে বারবার এই তালের পরোটাটাই খেতে ইচ্ছা হবে।
তাহলে বন্ধুরা আপনারা তো দেখতেই পেলেন কত সহজভাবে এই তালের পরোটা বানানো যায়। বন্ধুরা তাল তো বেশি দিন থাকে না, এই বর্ষার সময়টাই তাল থাকে। সো এই তাল দিয়ে এইরকমভাবে একবার তালের পরোটা বানিয়ে দেখুন, খেতে যেমন সুন্দর হয়, বাড়ির লোকরা একবার খেলে বারবার খেতে চাইবে। আর এইরকম মিষ্টি মিষ্টি তালের পরোটার সাথে কোনো সবজিরই প্রয়োজন নেই, গরম গরম মিষ্টি মিষ্টি তালের পরোটা হলে এমনিই খাওয়া হয়ে যাবে। বন্ধুরা আজকের এই রেসিপিটা তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেসব বন্ধুরা নতুন দেখছেন অথচ এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সমস্ত রেসিপিগুলো আপনারা দেখতে থাকবেন। তো বন্ধুরা টাটা।